নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা করে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো আজকে কি নতুন রেসিপি তোমাদেরকে দেখাই। বন্ধুরা, আজকের রেসিপি বলতে কাঁচকলা। দেখো কাঁচকলা অনেকে ঝোল খেয়েছে, অনেকে চচ্চড়ি খেয়েছে, কিন্তু আজকে দেখো নিরামিষ কাঁচকলার আমি একটা তরকারি বানাবো। তো দেখো এখানে তিনটে কাঁচকলা নিয়ে নিয়েছি, এখানে একটা আলু, একটা টমেটো, এটা হলো কাজু বাদাম, আর এটা হলো মগজ। এর সঙ্গে আরো কি কি মশলা দেবো সেটা তোমরা ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমরা দেখতে হবে। তো চলো আমি প্রথম কলাটা কাটাকুটি করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি কাঁচকলা কাটার আগে জলেতে একটু হলুদ দিয়ে দিচ্ছি, যাতে কাঁচকলাটা কালো হয়ে যাবে না। আর দেখো কাঁচকলাটা আমি কিভাবে কাটবো। এই কাঁচকলাটা নিরামিষ তো, গরম ভাতে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর প্রথমে এইভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে কাঁচকলাটা। তো দেখো বন্ধুরা, এবার মধ্যেখান দিয়ে এরকম দু ফালি করে দিচ্ছি আমি। করে দেওয়ার পরে দেখো এইভাবে আমি কেটে নেবো। তাহলে কাঁচকলাগুলো কি বলতো রান্না করলেও না দেখতে পাওয়া যাবে। তো চলো এইভাবে আমি কলাগুলোকে কেটে নেবো সব। দেখো বন্ধুরা, এখানে কাঁচকলাগুলো সব আমার কাটা হয়ে গেছে। এবার এখানে আমি একটা আলু কেটে নেবো। যারা আলু খাবে তারা আলু দিতে পারো, না দিলেও হবে, কিন্তু আমি এখানে একটা আলু দেবো। একটা আলু ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকে আমি দু চালা করে নিয়েছি। নিয়ে এবার দেখো আলুটা কিন্তু আমি বেশি বড় বড় করে দেবো না, ছোটো ছোটো করে দেবো, কেননা কলা তাড়াতাড়ি গলে যাবে কিন্তু আলুটা শক্ত হয়ে থাকবে। তার জন্য আমি আলুটা ছোটো ছোটো করে দেবো, বেশি বড় বড় করে দেবো না। আর কলার সঙ্গে কেটে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, আমার তো সবজি সব কাটা হয়ে গেছে। এবার আমি চাল মগজটা আর কাজু বাদামটা এবার বেটে নিয়ে আসবো। তো চলো আমি বেটে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, এখানে উনুনটা আমার ধরে গেছে। এবার আমি এখানে কড়া বসিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি আজকে রান্নাটা নিরামিষ যে রান্নাটা করবো সাদা তেলে। তো দেখো প্রথমে এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হবে। দেখো বন্ধুরা, এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে আমি কলা আলুটা দিয়ে দেবো। এতে পরিমাণ মতন আমি নুনও দিয়ে দেবো, যাতে কলাটা আর আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়।
আর দেখো বন্ধুরা, এখানে পরিমাণ মতন আমি একটু হলুদও দিয়ে দিচ্ছি, একটু সামান্য। এবার ভালো করে এটাকে নাড়াচাড়া নেড়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে আমার সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, আলু আর কলাটা। যাদের হাতে টাইম থাকবে তারা সবজিগুলো তুলে রাখতে পারো, যাদের হাতে টাইম থাকবে না তো এতেই তোমরা মশলাগুলো সব দিয়ে দিতে পারো। তো যেমন দেখো আমি এখানে একটা টমেটো দিয়ে দিচ্ছি, টমেটো কাটা। আর এখানে দেখো কাজু আর মগজটা যে বেটে নিয়ে এসেছিলাম, একটু আমি হাত দিয়ে এরকম ভাবে ঘুটে নেবো, কেন গোটে গোটে দিলে না কিরকম একটা হয়ে যাবে, তা এরকম করে একটু দিতে হবে। তো দেখো বন্ধুরা, জল দিয়ে আমি এরকম পাতলা করে নিয়েছি। পাতলা না করলে এমনি দিলেই না কিরকম গোটে গোটে থাকবে আর কিরকম একটা তরকারিটা দেখতে যাচ্ছে। চলো এবারে আমি এটা দিয়ে দিচ্ছি, একটু ভালো করে আমি প্রথমে ভেজে নেবো। তো দেখো প্রথমে বন্ধুরা আমি এক চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতন দিচ্ছি, কেন বেশি ঝাল হলে আমার মেয়ে আবার খেতে পারবে না। কালার করার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, এটা হলো জিরে গুঁড়ো এক চামচ, আর ধনে গুঁড়ো এক চামচ। এই মশলাগুলো আমি এবার ভালো করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, জিনিসটা পুরো কষিয়ে কষিয়ে তেল ছেড়ে দিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি পরিমাণ মতন একটু নুন দিয়ে দেবো। সেই আলু ভাজার সময় যা নুন দিয়েছিলাম তারপর নুন তো দেওয়া হয়নি। তো দেখো আমি এখানে পরিমাণ মতন আমি নুনটাও দিয়ে দিচ্ছি, পরে যদি কম হয় তখন আবার দেখা যাবে। এবার আমি দিয়ে দেবো জল। তো কত সুন্দর দেখতে হয়েছে দেখো। তো চলো তরকারিটা হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এবার আমি এখানে চাপা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে তরকারিটা আমার কত সুন্দর হয়েছে দেখো। আর এখানে দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, কলাও সিদ্ধ হয়ে গেছে। তো এটা আমি মাখা মাখা করবো, এতটা ঝোল রাখবো না, ঠিক আছে? নিরামিষ তো, মাখা মাখা করবো। আর মুগের ডাল হবে, গরম ভাতে পুরো একদম জমে যাবে খাওয়া। তো চলো এই ঝোলটা আরেকটু মারি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানে তরকারিটা আমার হয়ে গেছে, দেখো মাখা মাখা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো মাখা মাখা। তো চলো আমি এবার নামিয়ে নেবো। নুন আরে সবই ঠিক আছে।
দেখো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো নিরামিষ কলার তরকারি আমার রেডি হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখো। আর এটা গরম ভাতে অবশ্যই তোমরা বাড়িতেও বানিয়ে খেও। তো চলো আজকের মতন টাটা।